আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং স্বাস্থ্যকর একটা নাস্তার রেসিপি। এটা বানানোর জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব ডিম, আলু আর ময়দা। মজাদার এই নাস্তাটা চাইলে সকাল বিকেলের নাস্তার জন্য বানিয়ে নিতে পারেন, আবার বাচ্চাদেরকে স্কুলের টিফিন হিসেবেও কিন্তু বানিয়ে দিতে পারেন। মজাদার একটা পুরে ভরা এই নাস্তাটা কিন্তু খেতে হয় অসাধারণ। তো চলুন খুবই সহজ আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে একটু বেশি ভালো হবে এটা। এরপর দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে লবণ, 1 চা চামচ পরিমাণে দিয়েছি এখানে চিনি। চিনিটা কিন্তু স্বাদের ব্যালেন্সটা একটু ঠিক রাখবে সেজন্য দিয়েছি। 2 টেবিল চামচ দিয়েছি এখানে সয়াবিন তেল। দিয়ে এবার ময়দার সাথে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে দিতে হবে। যত ভালো করে মেশানো হবে নাস্তার যে উপরের অংশটা ততই বেশি খাস্তা হবে, মুচমুচে হবে। তো দেখুন একটা পর্যায়ে দেখব যে এটাকে মুঠ করলে মুঠ হয়ে যাবে আর ছেড়ে দিলে আবার ঝরঝরা হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে ঠিকঠাকভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে এখানে একটা খামির বানিয়ে নিতে হবে। খামিরটা খুব বেশি শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না, এমন করে বানিয়ে নিতে হবে। নর্মাল রুটি বা পরোটার জন্য যেমন করি আমরা আর কি, সেরকম করে এটা করে নিতে হবে। তবে পানিটা কিন্তু একবারে দিয়ে দিচ্ছি না আমি, অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ডো আমি বানিয়ে নিয়েছি। এবারে ডোটা যেন আরও একটু সফট থাকে সেজন্য একটু সয়াবিন তেল উপর থেকে এভাবে করে মাখিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য একটা পাশে আমি রেখে দিচ্ছি একটু রেস্ট হওয়ার জন্য। তো মাখিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি রেখে দিচ্ছি এটাকে। আর এই সময়টাতে আমি বানিয়ে নেব ভেতরে যে পুরটা ব্যবহার করব সেটা। পুরটা বানানোর জন্য এখানে নিয়েছি মিডিয়াম সাইজের 3টা আলু। আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম, এটাও কিন্তু সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের যে চিকন পাশটা, ওই পাশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। চাইলে ম্যাশ করেও নেওয়া যেতে পারে, তবে ম্যাশ করে নিচ্ছি না, একটু এভাবে করে গ্রেট করে নিচ্ছি। কারণ এই ধরনের পুরগুলো এইভাবে একটু গ্রেট করে আলুটা দিয়ে তারপর যদি করে নেওয়া হয় সেটা কিন্তু বেশি ভালো হয়, মানে খাওয়ার সময় আমার কাছে ভালো লাগে। এই জন্য আমি এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। আলুগুলোকে ঠিকঠাকভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নিলাম ডিমটা। ডিমটাকে একইভাবে চিকন পাশটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। ডিম আর আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, এটা কুচি করে রেখেছিলাম একদম ছোট করে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। আমি এখানে 4টি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। যার যার পছন্দ মতো ঝালের পরিমাণটা দিয়ে দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আমার পছন্দ মতো একটু। এরপর স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে, আর চাট মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে।
সব কিছু দিয়ে এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখলেন খুবই অল্প কিছু মশলা আমি এখানে ব্যবহার করেছি। আর ঝালের পরিমাণটা আরও একবার বলছি, যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। বাচ্চাদের জন্য যদি বানান সেই হিসেব করে কিন্তু ঝালটা দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি আর একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি, কারণ এই ধরনের পুরগুলো একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। তবে বাচ্চাদের জন্য বানালে সেটা আলাদা ব্যাপার। এবার হাত দিয়ে আমি এইভাবে করে একটু মাখিয়ে নিচ্ছি, একটু মিশিয়ে দিচ্ছি আসলে। তবে যেভাবে কচলে আমরা আলু ভর্তা করি সেভাবে কিন্তু আমি কচলাচ্ছি না এটাকে, দেখুন শুধু এভাবে করে একটু মিশিয়ে দিচ্ছি। কচলে নিলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে, মানে আলু ভর্তা হলে যেমন ম্যাশ হয়ে যায় তেমন হয়ে যাবে। যেহেতু আমি গ্রেট করে নিয়েছি তাই খুব বেশি কচলাই নিয়ে একটু সুন্দর করে শুধু মাখিয়ে দিয়েছি আলতো করে। তো পুরটা রেডি হয়ে গেছে, একটা পাশে রেখে দিলাম। আর আমি যে এখানে খামির বানিয়ে রেখেছিলাম এটা কিন্তু 15 মিনিট রেস্টে রাখার পরে আরও বেশি সফট হয়ে গেছে। তো একটু ময়াম দিয়ে দিতে হবে। তো একটু ময়াম দিয়ে দিলে কিন্তু নাস্তার যে ইয়েটা, মানে উপরের যে অংশটা, সেটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তাই একটু সুন্দর করে আমি ময়াম দিয়ে দিলাম। এবার কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে, যার যার পছন্দ মতো যে কতটুকু বড় করতে চান এই নাস্তাটা সেই হিসেবে কিন্তু ভাগ করে নিতে পারেন। আমি এখানে 5 ভাগে ভাগ করে নিচ্ছি। 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, তো 5 ভাগে ভাগ করে নিচ্ছি। নর্মাল রুটির জন্য যেমন লেচি কাটি আমরা যতটুকু করে তেমনই কিন্তু হয়েছে। দেখুন সমান 5টি ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু ময়দা তাই এটা কিন্তু যখন বেলবো তখন একটু কিন্তু বড় হতে চায় না, সহজে বেলাটা হতে চায় না। তা আগে থেকে এরকম একটু প্যারা বানিয়ে রেখে দিলে কিন্তু বেলাটা খুব সহজেই হয়ে যায় আর তাড়াতাড়ি করে হয়ে যায় কোনো ঝামেলা ছাড়াই। তাই জন্য আগে থেকে আমি প্যারাগুলো রেডি করে নিচ্ছি। সবগুলো প্যারা বানিয়ে নিয়ে একটা প্যারা আমি বাইরে রেখে দিচ্ছি আর বাকিগুলোকে এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখবো, নইলে কিন্তু ড্রাই হয়ে যাবে। এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা পাশে রেখে দিচ্ছি। আর একটা লেচি বা প্যারা আমি এখানে নিয়ে নিলাম, নিয়ে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি এখানে। দিয়ে একটা রুটি বেলে নিতে হবে, যতটা সম্ভব হয় পাতলা এবং বড় করে। নর্মাল সাইজের একটা প্যারাকে আমি খুব বড় করে একটা রুটি বেলে নিচ্ছি আর এটা কিন্তু অনেকটাই পাতলা হবে। শুধু খেয়াল রাখবেন যেন ছিঁড়ে যাওয়ার অবস্থা না হয়ে যায়, তেমন করে একটু পাতলা করে একটা রুটি এখানে বেলে নিতে হবে। তো আমি একটা রুটি এখানে বেলে নিলাম। দেখুন কতটা পাতলা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর পাতলা হয়েছে। আর এই ধরনের পাতলা যেই শিটগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু নাস্তাটা অনেক বেশি ভালো হয়। এবার একদম মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আমি সেই যে পুর বানিয়ে রেখেছিলাম সেটা। যেহেতু এই ময়দার যেই প্যারাগুলো এটা আমি 5 ভাগে ভাগ করে নিয়েছি, তাই এই যে পুরটা এটা আমি 5 ভাগে ভাগ করে নিয়েছিলাম। তো সেখান থেকে এক ভাগ এখানে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু চারকোনা করে দিয়ে দিলাম সুন্দর করে। নাস্তাটা আমি যতটুকু চাই ততটুকু করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার পরোটা যেমন ভাঁজ দিই তেমন করে দুটা ভাঁজ প্রথমে দিয়ে দিলাম। দিয়ে এবার দুই পাশে একটু পানি লাগিয়ে ভাঁজটা দিয়ে দিতে হবে। এটা একটু দেখে কিন্তু বুঝতে পারবেন একেবারেই সহজ। একটু পানি দিলে আঠার কাজ করবে পানিটা, এটা কিন্তু আর খুলে আসবে না ভাজার সময়। তো সামান্য একটু পানি এভাবে করে হাত দিয়ে লাগিয়ে দিয়েছি, দিয়ে আমি ভাঁজটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল একটা নাস্তা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে নাস্তাটা। তো একইভাবে কিন্তু বাকি নাস্তাগুলো আমি এখন রেডি করে নেব। আর ভাজার জন্য যেটা করব, যে ভাঁজ দিয়েছি আমি, এই ভাঁজের যে পাশটা এটা কিন্তু নিচের দিকে দিতে হবে ভাজার সময়, এতে করে আর খুলে আসবে না, সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো আমি বাকিগুলো একইভাবে এখন বানিয়ে নেব প্রথমে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। তেল গরম হতে দিয়েছিলাম আগে থেকে। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম একটা নাস্তা। দিয়ে এবার ভেজে নিতে হবে। আর তেলের পরিমাণটা দেখুন, একদম ডুবো তেল কিন্তু করিনি আমি। তেলটা হবে এমন একটু বেশি পরিমাণে দিতে হবে, মানে নাস্তাটা যেন অর্ধেকটা পরিমাণে তেলের নিচে ডুবে থাকে, এমন করে এটাকে ভেজে নিতে হবে একদম মুচমুচে করে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ভেজে নিচ্ছে যেন আবার দাগ লেগে না যায়। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। বারবার করে একটু দেখে একটু নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছি আমি, যেন আবার পুড়ে না যায়। উপরটা কিন্তু খুব বেশি মুচমুচে হচ্ছে। সুন্দর করে আমি এটাকে ভেজে নিয়েছি। ভাজার জন্য সময় নিয়েছে প্রায় 3 থেকে 3.5 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন দুটা পাশ সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এটাকে তুলে নিতে হবে, কারণ আমাদের এই নাস্তাটা ভাজা হয়ে গেছে। তেলটাকে একটু সুন্দর করে ছেঁকে তারপর তুলে নিতে হবে। এভাবে ধরে রাখলে কিন্তু তেলটা পড়ে যাবে। একইভাবে সবগুলো নাস্তাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর আর লোভনীয় লাগছে আমাদের এই নাস্তাটা। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তেমনই মজাদার। উপরটা অনেক বেশি মুচমুচে হয়েছে, যেহেতু আমি শীতটা একেবারে পাতলা করে তারপর বানিয়েছিলাম আর মাখিয়ে নেওয়াটা ঠিকঠাক হয়েছিল। তবে ভেতরটা কিন্তু একেবারে নরম, দেখুন ভাঙার সময় দেখা যাবে, কারণ ভেতরে আছে আলুর পুর, আলু আর ডিমের সে পুরটা, তো সেজন্য ভেতরটা কিন্তু নরম। মজাদার একটা পুরে ঠাসা মজাদার একটা নাস্তা, এটা কিন্তু অনেক বেশি মজাদার হয়। বানিয়ে নেওয়াটা খুব বেশি কঠিন কাজ না, তবে এভাবে বানালে সবাই পছন্দ করে খাবে ইনশাল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো একটি মাত্র সেদ্ধ আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার রেসিপি। এই নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ, তবে খেতে হয় অসাধারণ। আর দেখতেও দেখুন কতটা সুন্দর আর কিউট লাগছে। বানিয়ে নেওয়াটা কিন্তু খুবই সহজ, সহজলভ্য কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আর এটা একবার ঘরে তৈরি করে খেলে কিন্তু বাইরের থেকে কেনা সিঙ্গারা বা সমুচার স্বাদ ভুলেই যাবেন, এতটাই টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে মজাদার এই নাস্তাটি। তো চলুন আজকের এই নাস্তাটা আমি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো দেখে নেওয়া যাক আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। এখানে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে করছি। আর দিয়ে দিচ্ছি একটু বেশি মুচমুচে করার জন্য 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু একটু বেশি মুচমুচে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল 1.5 টেবিল চামচ পরিমাণে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে ভালো করে একসাথে সবকিছু মিশিয়ে নিতে হবে।
তেলটা খুব ভালো করে কিন্তু এই আটার সাথে মিশিয়ে নিতে হবে। একটা পর্যায়ে দেখবেন মুঠ করলে মুঠ হয়ে যাবে, আবার ছেড়ে দিলে কিন্তু ঝরঝরে হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে ময়ামটা খুব ভালো হয়েছে। এবার এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একেবারে নরম হবে না, আবার অনেক বেশি শক্ত হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কেমন, মানে একেবারে যেন তুলতুলে নরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। রেস্টে রাখার পরে কিন্তু এটা একটু নরম হবে, তো সেজন্য প্রথমে কিন্তু অনেক বেশি নরম করে মাখিয়ে নেওয়া যাবে না। দেখুন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো আমি এখানে তৈরি করে নিয়েছি। আর ডোটা কেমন হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এমন হয়েছে এটা। এবার উপর থেকে আরও একটু তেল মাখিয়ে এটাকে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। তো এটা একটু রেস্টে থাকবে। আর ওই দিক দিয়ে আমি যেই পুরটা ব্যবহার করব সেটা কিন্তু এখন আমি রেডি করে নেব। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র 1 টেবিল চামচ পরিমাণে তেল এখানে দিয়েছি। এরপর 1 চা চামচ জিরা দিয়েছি, আস্ত জিরা, আর সর্ষে দিলাম আমি, কালো যেই দানাটা হয় সর্ষের ওটা দিয়েছি আমি আধা চা চামচ পরিমাণে। এতে করে কিন্তু খুব সুন্দর হয় ফ্লেভারটা। এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। দেখবেন যখন এই সর্ষেটা এরকমভাবে চিরচির করে ফুটতে শুরু করে দিবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি ছোট একটা পেঁয়াজ কুচি। খুব বেশি দিইনি আমি পেঁয়াজ, অল্প দিয়েছি। দিয়ে এবার একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল রাখবেন এই জিরা আর সর্ষেটা যেন পুড়ে না যায়। পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা আলু। একটা বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে ছোট করে কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি আমার স্বাদ মতো কিছু কাঁচামরিচ কুচি। এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে নিতে আলুটাকে 2 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে এই সর্ষে আর জিরার সাথে। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও হয় আর ঘ্রাণটা খুব বেশি ভালো লাগে। আমি আলুটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, তারপর কিন্তু কেটেছি। চাইলে কাঁচা আলু দিয়ে এটা করে নিতে পারেন, তবে সেদ্ধ আলু দিয়ে করছি আজকে আমি। দুইটার ফ্লেভার কিন্তু অবশ্যই একটু ভিন্ন ভিন্ন হবে, দুইটাই ভালো লাগে। তবে কাঁচা না দিয়ে আজকে দিয়েছি এমন সেদ্ধ আলু। 2 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চিমটি পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি এখানে আমি জিরা আর ধনিয়া গুঁড়া। জিরাটা আমি ভাজা গুঁড়া দিয়েছি, যেহেতু আগে আমি আস্ত জিরা দিয়েছি তাই একটু ভাজা জিরার গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। সবকিছু আধা চা চামচের মতো আছে, শুধু ওই হলুদটা বাদে, হলুদটা একেবারে 1 চিমটি দিয়েছি। এরপর সামান্য একটু পানি দিয়েছি 2 টেবিল চামচের মতো। কারণ এখানে আলুটা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, তবে যেই মশলাটুকু দিলাম এটা যেন একটু কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য কিন্তু একটু পানি দিয়েছি। এবার নাড়াচাড়া করে নিয়েছি 2 মিনিটের মতো। ততক্ষণে কিন্তু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে আমি নামিয়ে নিয়েছি। এই যে একটা পুর বানানো হলো, এটা কিন্তু আমার প্রায় 4 থেকে 5 মিনিটের মধ্যেই হয়ে গেছে। খুব বেশি সময় এখানে আমার লাগেনি, কারণ আলুটা আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে এখন ঠান্ডা হতে দেব। এইদিকে আমি যে আটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম ডোটা, সেটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে আর অনেকটা তুলতুলে হয়ে গেছে এখন আগের তুলনায়। এবার আমি আরও একবার একটু ময়াম করে নিচ্ছি, এতে করে নাস্তাটা কিন্তু খুব সুন্দর হয় ভাজার পরে। তো একটু ময়াম করে নেওয়ার পরে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে এখানে। তো লেচিগুলো কিন্তু একেবারে ছোট করে কাটছি আমি, দেখুন একদম ছোট করে।
নাস্তাটা অনেকটাই পাতলা করে তারপর বেলবো আমি, তো সেজন্য কিন্তু একদম ছোট ছোট করে এমন লেচি কেটে নিলেই হবে। চাইলে কিন্তু সাইজটা একটু বড়ও করে নিতে পারেন, তো আমি আজকে একদম ছোট সাইজের বানাবো, তো সেজন্য একদম ছোট করে লেচি কেটে নিয়েছি। 11টা হয়েছে এখানে লেচি। তো আমি প্রথমে যেটা করব, একটু প্যারা তৈরি করে নিচ্ছি। রুটি বেলে তারপর নাস্তাটাকে তৈরি করে নিতে হবে। তো একটা প্যারা আমি এখানে রেডি করে নিলাম, নিয়ে এখানে আমি নিয়ে নিচ্ছি এটাকে, আর সামান্য একটু আটা ছিটিয়ে দিচ্ছি এখানে, দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। তো যেহেতু প্যারাটা ছোট, রুটিটা কিন্তু ছোটই হতো, তো আমি যেটা করেছি একদম অনেকটা পাতলা করেছি, করে মাঝারি সাইজের একটা রুটি এখানে বেলে নিচ্ছি আমি। আর নর্মাল যে রুটি আমরা বেলি সেরকম কিন্তু না, তার থেকে বেশ খানিকটা ছোট, দেখলেই বুঝতে পারবেন। দেখুন অনেকটাই ছোট, তবে বেশ পাতলা হয়েছে। দেখুন আমার হাত দেখা যাচ্ছে, মানে হাতের আঙুল দেখা যাচ্ছে, এতটাই স্বচ্ছ হয়েছে রুটিটা, অনেকটাই পাতলা। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা কিছুটা পরিমাণে নিয়ে এটার মাঝখানে দিয়ে দিতে হবে। যদি একটু বেশি দিতে চান বেশি দিতে পারেন, তবে খুব বেশি কম আমি দিচ্ছি না, দিচ্ছি মোটামুটি। দিয়ে তারপর মাঝখানে একটু সমান করে দিয়ে দিচ্ছি এটাকে, যেন উঁচু হয়ে না থাকে। দেখুন একটু সমান করে দিচ্ছি, দিয়ে এবার ভাঁজ দিয়ে দিব। খুব বেশি কঠিন কাজ না, এটা খুব সহজেই হয়ে যাবে। আর দেখুন কত সহজে হচ্ছে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। দেখুন ঠিক এইভাবে করে ভাঁজ দিয়ে দিলাম আমি দুইটা, দিয়ে এবার একটু পানি লাগিয়ে দিচ্ছি দুইটা মাথায়, যেন কোনো অবস্থাতে যেন খুলে না আসে সেজন্য। তো পানিটা দিয়ে তারপর আমি পরোটা যেমন ভাঁজ দেয় তেমন করে একটু ভাঁজ দিয়ে দিচ্ছি। এটা খুবই সহজ একটা ডিজাইনে কিন্তু অসাধারণ সুন্দর একটা নাস্তা হয়ে যায় একেবারেই সহজে। দেখুন একটা নাস্তা হয়ে গেছে, অনেক বেশি বড়ও না আবার একেবারেও ছোট না, এমন একটা নাস্তা হয়েছে। আরও একটা ভাঁজ আমি দিয়ে দেখাচ্ছি। পুরটা একটু বুঝে দিতে হবে, এমন বেশিও দেওয়া যাবে না যে পরবর্তী সময়ে এটা আবার ভাঁজ দেওয়ার সময় ফেটে যাবে, তো তেমন যেন আবার না হয় একটু খেয়াল রাখতে হবে। দেখুন একটু পানি লাগিয়ে দিতে হবে দুইটা মাথায়, পানিটা কিন্তু আঠার কাজ করে এখানে, কোনো অবস্থাতেই কিন্তু ইনশাল্লাহ আর খুলে আসবে না এটা। তো দেখিয়ে দিলাম। এবং এই একইভাবে কিন্তু এখন আমি বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকেও একইভাবে বানিয়ে নেব বা তৈরি করে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ভাজার জন্য চলে এসেছি নাস্তাগুলোকে। আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম প্যানের মধ্যে গরম হওয়ার জন্য, মাঝারি আঁচে রেখেছি শুরু থেকেই। তেলটাকে অনেক বেশি গরম করিনি, মাঝারি আঁচে রেখে দিয়েছি। তো একটু যখন গরম হয়ে এসেছে আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। তো একটু যেহেতু ছোট সাইজের নাস্তাগুলো, তাই পাঁচটা কিন্তু একবারে দিয়ে দিয়েছি আমি। আরও দেওয়া যেত, তবে আমি আর বেশি দেইনি। নাড়াচাড়াও করতে হবে, উল্টে পাল্টে দিতে হবে যেন ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি 2 মিনিটের মতো রেখেছি একটা পাশ কম আছে, তো এরকম একটা হালকা কালার চলে এসেছে, উল্টে দিচ্ছি। 2 থেকে 3 বার একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু হবে। একটু মুচমুচে করে ভাজতে হবে। আর চাইলে এটাকে ডুবো তেলেও ভাজা যেত, তবে ডুবো তেলে আমি ভাজছি না, আমি ঠিক এমন কম তেলে আজকে ভাজবো এটাকে। আর এই কম তেলে ভাজলেই কিন্তু দেখবেন যে এটা অনেকটাই মুচমুচে হয়ে গেছে, এই জন্য আর ডুবো তেলের প্রয়োজন নেই এখানে। আর নাস্তাগুলো কিন্তু একদম ফুলে দেখুন কেমন টইটম্বুর হয়ে গেছে, বেশ খানিকটা ফুলেছে, এই জন্য দেখতে কিন্তু আরো বেশি আকর্ষণীয় লাগছে।
2 থেকে 3 বার আমি এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। আর শুরু থেকে চুলার আঁচটা কিন্তু আমি রেখেছিলাম মিডিয়ামে, খুব বেশি বাড়িয়ে দেইনি। এতে করে ভাজাও হয়েছে। এবার তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে এই যে নাস্তাটা আমি তৈরি করলাম, এটা কিন্তু খুব বেশি তেলও টেনে নেয়নি, একেবারেই তেল কিন্তু এটা টেনে নেয়নি, মানে তেল জবজবে একটা ব্যাপার হয় না, সেটা কিন্তু হয়নি। একদমই কম তেলে কিন্তু ভাজা হয়ে যায় আর তেলও টেনে নেয় না। ভেজে নিয়েছি, বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে তারপর তুলে নেব। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র একটি আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তা। চাইলে ঝটপট করে এটা সকালবেলা নাস্তার জন্যও বানিয়ে নিতে পারেন, আবার বিকেলের নাস্তার জন্যও তৈরি করে নিতে পারেন, অথবা বাচ্চাদেরকে স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারেন। ওরাও কিন্তু আর বাইরে থেকে সিঙ্গারা সমুচা এগুলো কিনে খাওয়ার বায়না ধরবে না। অসাধারণ মজার এবং মুচমুচে হয়েছে এই নাস্তাটা। বিশ্বাস না হলে একবার একটু বানিয়ে দেখুন যে কতটা টেস্টি হয়েছে। দারুণ মজার হয় নাস্তাটা, কাউকে একবার খাওয়ালে কিন্তু বারবার বানিয়ে দিতে রিকোয়েস্ট করবে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।